অনেকদিন যাবৎ প্ল্যান করছিলাম আমরা সবাই মিলে জমি দেখতে যাব, বাট সময় স্বল্পতার কারণে হয়ে উঠছিল না।
ফাইনালি আজকে আমরা জমি দেখতে যাচ্ছি। আমি আর আমার যা তো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি, আর ম্যাচিং ড্রেস পরে বেশ কিছু ফানি ভিডিও করেছি, সেগুলোই আজকে আপনাদের শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog. ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকেই। ভোরবেলায় আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল আর একদম দেশি টাটকা শাকসবজি আর দেশি কিছু মাছ নিয়ে এসেছে। নদীর মাছ একদম টাটকা ফ্রেশ ছিল, শাকসবজিগুলো একদম টাটকা এবং ফ্রেশ ছিল। আমাদের এখানে কিন্তু একদম গ্রাম থেকে টাটকা শাকসবজি বাজারে পাওয়া যায়। তো আমি ভাবলাম আজকে সকালে আর রুটি নাস্তা বানাবো না, প্রতিদিন আর রুটি ভাজি খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একদম টাটকা টাটকা শাকসবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করব। শীতকালীন সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে মোটামুটি অনেক রকমের সবজি কেটে ধুয়ে নিয়েছি। তো সে বাজার দিয়েই আবার অন্য একটা বাজারে গিয়েছে মাংস আনতে, সেই বাজারে নাকি গরু কেটেছে আর সেখানে টাটকা মাংস পাওয়া যাচ্ছে।
গ্রামে
থাকার সব থেকে বড় সুযোগ কিন্তু এইটা, টাটকা শাকসবজি ফলমূল খাওয়া যায়। এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। সেদিন খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। এরকম সবজি খিচুড়ির সাথে অল্প একটু লেবুর রস আর আচার না হলে কিন্তু আমার চলেই না। আপনারা কে কে এভাবে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বিকেলবেলা আমরা দুই যা প্ল্যান করে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বের হয়ে গেলাম। আমাদের জমিটা ছিল পূর্ব দাসরাতে। আমরা সেখানে যাওয়ার জন্য অনেক দিন যাবৎ প্ল্যান করছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়েই উঠছিল না। বাট ফাইনালি আজকে ডিসিশন নিলাম আমরা যাব জমি দেখতে। আর এখন যেহেতু সরিষা ফুলের সিজন, ভাবলাম যে অনেক অনেক ফুলের ভিডিও করে নিয়ে আসবো। তো সেদিন আমরা দুজনে প্ল্যান করে বের হয়েছিলাম যে আজকে অনেকগুলো ভিডিও ক্লিপ নিব। পথে যেতে যেতে এই সুন্দর ফুলগুলোর দিকে চোখ আটকে গেল। রাস্তার পাশে অযত্নে বেড়ে ওঠা এত সুন্দর সুন্দর ফুল, যেগুলো হয়তো টাকা দিয়েও সৌন্দর্য পাওয়া যাবে না। যাই হোক, এই ফুলগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
বাসায় আসার সময় আমি অনেকগুলো ফুলের গাছ নিয়েও এসেছিলাম, জানি না এগুলো হবে কিনা।
আপনারা যারা মানিকগঞ্জ শহর থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চিনতে পেরেছেন এটা হচ্ছে মানিকগঞ্জ পূর্ব দাসরা। অনেকেই সিদ্দিকনগর নামেও চিনে থাকেন। এই জায়গাতেই ইজতেমার আয়োজন করা হয়। এই যে দেখতে পাচ্ছেন বাঁশ গাড়া হচ্ছে, এখানেই কিন্তু ইজতেমা আয়োজন করা হবে। আমি এই ভিডিওটা করেছিলাম অনেক দিন আগে, তখন শুধুমাত্র ইজতেমার পূর্ব প্রস্তুতি শুরু হয়েছিল। আশা করছি এতদিনে সব কাজ শেষ হয়ে গেছে। যাই হোক, এই যে হচ্ছে আমাদের জমি, আমাদের জমিতে সবজি চাষ করা হয়। আমাদের জমিটা আমাদের হলেও আমরা কিন্তু অন্য লোকেদের কাছে বর্গা দিয়েছি, তারাই চাষবাস করে, মাঝে মাঝে আমাদের বাসায় শাকসবজি দিয়ে আসে। এই সিজনে যেহেতু লাউ চাষ করা হয়, তো এখানে অনেকগুলো লাউ গাছ লাগানো হয়েছে, সাথে কলা গাছ আছে এবং ধুন্দুল, আরও নানা রকম শাকসবজি চাষ করা হয়েছে। তো আমরা সেদিন লাউ শাক নিয়ে আসছিলাম, যেহেতু আমরা বাসা থেকে সেরকম প্রিপারেশন নিয়ে যাইনি, হাত দিয়ে লাউ শাক ছিঁড়তে গিয়ে খুবই কষ্ট হচ্ছিল। তো অনেক লাউ গাছ এখানে ছিল।
তবে লাউ খুব বেশি ছিল না, তবে লাউয়ের শাকটা বেশ ভালো ছিল। আমরা অনেকগুলো লাউ শাক সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কলা গাছ, এই কলাগুলোও কিন্তু খাওয়া যায়, এগুলো সবজি কলা, আনাজি কলা যেটাকে বলে। আর এই কাঁচকলা আমার কাছে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেদিন আমরা অনেকগুলো লাউ শাক নিয়ে এসেছিলাম এখান থেকে। আর যেহেতু হাত দিয়ে ছিঁড়তে হচ্ছিল, বেশ কষ্ট হচ্ছিল, বাট যেহেতু মাগনা তাই একটু বেশি বেশি নিয়ে আসছিলাম। জাস্ট এ জোক, কিছু মনে করবেন না। তো অনেকগুলো শাক ছেঁড়ার পর এখন দেখলাম যে আশেপাশে সরিষা ফুল তেমন ফোটেনি, তো এই শাক দিয়েই ফটোশ্যুট করতে হচ্ছে। আমি আর আমার যা তো অনেক হাসছিলাম। তো পাশে একটা খেতে দেখলাম অল্প অল্প সরিষার ফুল হতে শুরু করেছে। যেহেতু এখন একদম পুরোপুরি সিজন নয়, তাই খুব বেশি ফুল ফোটেনি, অল্প অল্প ফুল ফুটেছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প আড্ডা দিলাম, সেই সাথে অনেকগুলো ছবি তুললাম। তবে সরিষা ফুলের ভিউ দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। সবুজের মধ্যে হলুদ ফুল, অন্যরকম একটা সৌন্দর্য বিরাজ করে। মাঝে মাঝে প্রকৃতির কাছে এসে বসে থাকলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। সবাই প্রিয় মানুষের সাথে ঘুরতে পছন্দ করে, তবে আমার কাছে মনে হয় যে প্রকৃতির মাঝে সবুজের মাঝে বসে থাকলে কিছুক্ষণ মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আমাদের জমির পাশে ছোট্ট একটা বিল আছে, আর এই বিলটা এখন শুকিয়ে গেছে। তবে এই বিলে যখন অল্প পরিমাণ পানি থাকে তখন অনেক মাছ থাকে।
We are Bangali, of course আমরা এরকম সোজা রাস্তা রেখে এরকম বাঁকা রাস্তা দিয়ে যাব।
এইদিকে আমার বাঙালি বন্ধু তো বাঙালি আনার পরিচয় দিতে শুরু করেছে। এরপর আমরা গাট্টি বস্তা বেঁধে বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে দিয়েছি। ভিডিও শেষটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।